আসসালামু আলাইকুম। আজকে আমি সপ্তম শ্রেণীর চতুর্থ শ্রেণীর বিজ্ঞান প্রাকৃতিক সম্পদ অধ্যায় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। চলুন শুরু করি। প্রশ্ন, আমরা কি ধরনের প্রাকৃতিক সম্পদ ব্যবহার করি? হ্যাঁ, প্রয়োজনীয় জিনিসগুলো থেকে কোথা থেকে পাই? ১ নম্বর রয়েছে, নিচের ছকটি সমাধান করব। পাঠ্যপুস্তক কি থেকে উৎপন্ন হয়? তা হচ্ছে কাঠ বা গাছ থেকে। অলংকার বা গহনা কি থেকে উৎপন্ন হয়? তা হচ্ছে সোনা, রূপা, তামা। ঘরবাড়ি কি হতে উৎপন্ন হয়? তা হচ্ছে মাটি। গাড়ির জ্বালানি কি থেকে উৎপন্ন হয়? তা হচ্ছে তেল, কয়লা আর প্রাকৃতিক গ্যাস থেকে উৎপন্ন হয়। আমরা সমাধান করব ৫০ পৃষ্ঠার আমাদের দেশে কি কি প্রাকৃতিক সম্পদ রয়েছে। ১. বাংলাদেশের নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদের একটি তালিকা তৈরি করি। তা হচ্ছে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদের তালিকা হচ্ছে সূর্যের আলো, পানি, নদী। আর অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদের তালিকা হচ্ছে প্রাকৃতিক গ্যাস, কয়লা, খনিজ সম্পদ। এরপরে সমাধান করব ৫১ পৃষ্ঠার প্রাকৃতিক সম্পদ থেকে কিভাবে শক্তি পাওয়া যায়। প্রাকৃতিক সম্পদ থেকে প্রাপ্ত শক্তি। ১ নম্বরে নিচের দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। জ্বালানি তেল, তাপ শক্তি, বিদ্যুৎ শক্তি। আর প্রাকৃতিক গ্যাস হচ্ছে তাপ শক্তি, বিদ্যুৎ শক্তি, সূর্যের আলো, তাপ শক্তি, আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি, বায়ু প্রবাহ, বিদ্যুৎ শক্তি, পানির স্রোত, বিদ্যুৎ শক্তি, কয়লা, তাপ শক্তি, বিদ্যুৎ শক্তি। এরপরে সমাধান করব ৫৪ পৃষ্ঠার প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করার জন্য আমরা কি করব। ১. ডানে দেখানো ছকে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করার জন্য আমরা কি করব? খাতায় তার একটি তালিকা তৈরি করব। তা হচ্ছে আমাদের করণীয় হচ্ছে ১. সম্পদের ব্যবহারে মিতব্যয়ী হব। ২. সম্পদের পুনর্ব্যবহার করব। রিসাইকেলের মাধ্যমে পুরনো বস্তুকে নতুন বস্তুতে পরিণত করব।
3 নম্বরে আছে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার করব। 4, সম্পদের অপচয় কমাতে অভ্যাসের পরিবর্তন করব। এখন আমরা অনুশীলনী সমাধান করব। 1 নম্বরে রয়েছে শূন্যস্থান পূরণ করো। 1, প্রকৃতি। 1, প্রকৃতির যা কিছু মানুষের কাজে লাগে তাই প্রাকৃতিক সম্পদ। 2, সোনা রূপা ইত্যাদি ড্যাশ সম্পদ। সোনা রূপা ইত্যাদি খনিজ সম্পদ। 3, তেল কয়লা প্রাকৃতিক গ্যাস ইত্যাদি ড্যাশ জ্বালানি। তেল কয়লা প্রাকৃতিক গ্যাস ইত্যাদি হচ্ছে জীবাশ্ম জ্বালানি। আর 4 নম্বরে রয়েছে, 4 নম্বরে পুরনো বস্তুকে ড্যাশ করে নতুন বস্তুতে পরিণত করা হয়। পুরনো বস্তুকে রিসাইকেল করে নতুন বস্তুতে পরিণত করা হয়। 5 নম্বরে বায়ুপ্রবাহ ও পানির স্রোত ড্যাশ উৎপাদনে ব্যবহৃত হয়। বায়ুপ্রবাহ ও পানির স্রোত বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। এরপরে 2 নম্বরে রয়েছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। 1, নিচে কোন প্রাকৃতিক সম্পদটি নবায়নযোগ্য? ক তেল, খ সূর্যের আলো, গ প্রাকৃতিক গ্যাস, গ কয়লা। সঠিক উত্তর হচ্ছে খ হচ্ছে সূর্যের আলো। আর 2 নম্বরে নিচের কোনটি সূর্যের আলোকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করতে পারে? তা হচ্ছে সৌর প্যানেল। আর 3 নম্বর সঠিক উত্তর হচ্ছে শক্তির সর্বাধিক ব্যবহৃত উৎস কোনটি? ক বায়ুপ্রবাহ, খ পানির স্রোত, গ সূর্যের আলো, গ প্রাকৃতিক গ্যাস। সঠিক উত্তর হচ্ছে খ পানির স্রোত। এরপরে আমরা সমাধান করব 3। 3 নম্বর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। 1 নম্বর হচ্ছে 4 ধরনের প্রাকৃতিক সম্পদের নাম বলো। আর 2 নম্বর হচ্ছে বাংলাদেশের কোন কোন প্রাকৃতিক সম্পদ রয়েছে। চলুন দেখে নেই উত্তরগুলো। সংক্ষিপ্ত প্রশ্ন 1 নম্বরটা হচ্ছে 4 ধরনের প্রাকৃতিক সম্পদের নাম হলো পানি সম্পদ। 1 নম্বর হচ্ছে পানি সম্পদ, 2 নম্বর হচ্ছে বনজ সম্পদ, 3 নম্বর হচ্ছে ভূমি সম্পদ, 4 নম্বর হচ্ছে খনিজ সম্পদ। আর 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশে কোন কোন প্রাকৃতিক সম্পদ রয়েছে? উত্তর, বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ রয়েছে, যেমন সূর্যের আলো, বায়ু, পানি, মাটি, উদ্ভিদ এবং পানির। এছাড়াও বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস, কয়লা এবং বেশ কিছু খনিজ ও শিলা রয়েছে। এরপরে আমরা সমাধান করব 4 নম্বরে রয়েছে বর্ণনামূলক প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে, আমরা প্রাকৃতিক সম্পদ থেকে কিভাবে শক্তি পাই? 2 নম্বর, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের দুইটি উপায় বর্ণনা করো। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে, নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানো প্রয়োজন কেন? চলুন দেখে নিই প্রশ্নগুলোর উত্তর। উত্তর হচ্ছে, প্রথমের প্রশ্নটা হচ্ছে, আমরা প্রাকৃতিক সম্পদ থেকে কিভাবে শক্তি পাই? তা হচ্ছে, আমরা প্রাকৃতিক সম্পদ থেকে বিভিন্নভাবে শক্তি পাই, যেমন 1 নম্বর, সূর্যের আলো থেকে সৌর প্যানেল ব্যবহার করে বিদ্যুৎ শক্তি পাই। 2 নম্বর হচ্ছে, বায়ু প্রবাহ জেনারেটরের সাথে যুক্ত করে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ শক্তি পাই। 3 নম্বর, পানির স্রোত জেনারেটরের সাথে যুক্ত করে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ শক্তি পাই। এরপরে রয়েছে জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে তাপ শক্তি পাই, যা ব্যবহার করে বিদ্যুৎ শক্তি পাই। 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, প্রশ্নটা হচ্ছে, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের দুইটি উপায় বর্ণনা করো। উত্তর হচ্ছে, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের দুইটি উপায় নিচে বর্ণনা করা হলো। 1, সম্পদের ব্যবহার কমানো। প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের একটি ভালো উপায় হচ্ছে তা ব্যবহারে মিতব্যয়ী হওয়া, যেমন রান্না শেষে চুলা নিভিয়ে ফেলা। সংরক্ষণের 2 নম্বর উপায়টি হচ্ছে সম্পদের পুনর্ব্যবহার। কোনো জিনিসকে পুনরায় ব্যবহার করে আমরা বর্জ্য কমাতে পারি এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করতে পারি, যেমন লেখা শেষে কাগজ দিয়ে ঠোঙ্গা তৈরি করতে পারি।